সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে কেন চীন ও রাশিয়ার জোটে যেতে চাইছে সব দেশ। কেউ খাবে না, কেউ পাবে না এই নীতির বিরুদ্ধে বিশ্বের জনমত দাঁড়িয়ে গেছে। তাই তথাকথিত বিগ ফিশদের বিরুদ্ধে একট্টা হচ্ছে উদীয়মান অর্থনীতির দেশগুলো। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টালো যুক্তরাষ্ট্র। এদিকে গাজায় নিহত বেড়ে 37,372, অপুষ্টিতে মৃত্যু হতে পারে ৩,৫০০ শিশুর। ৮ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা 37,372 জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৮৫,৪৫২ জন। জানিয়ে দেব অবশেষে থাইল্যান্ডেও অনুমোদন দিল সমলিঙ্গের বিয়ের। সমলিঙ্গের বিয়ের অনুমতি দিয়েছে থাইল্যান্ডের পার্লামেন্ট। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশে এমন বিয়ের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে এ সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন নজর রাখছে তাইপে। সংবেদনশীল তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন দেখা গেছে। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, তাইওয়ানের জেলেদের অনলাইনে প্রকাশিত ছবিতে একটি চীনা পারমাণবিক সাবমেরিনের ভাসমান চিত্র দেখা গেছে। এরপরই জাহাজটির উপর নজরদারি বাড়িয়েছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা এ খবর জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কেন চীন রাশিয়ার জোটে যেতে চাইছে সব দেশ? কেউ খাবে কেউ খাবে না এই নীতির বিরুদ্ধে বিশ্বের জনমত দাঁড়িয়ে গেছে। তাই তথাকথিত বিগ ফিশদের বিরুদ্ধে একাট্টা হচ্ছে উদীয়মান অর্থনৈতিক দেশগুলো। এ দেশগুলো জোটবদ্ধ হয়ে পশ্চিমা নিয়ন্ত্রিত অর্থনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর এই জোটের নেতৃত্বে রয়েছে চীন ও রাশিয়া। মতাদর্শগত জায়গা থেকে ভিন্নতা থাকলেও পশ্চিমের বিরুদ্ধে এই লড়াইয়ে আরও অনেক দেশ সামিল হতে চাইছে। উদীয়মান অর্থনীতির জোট ব্রিক্সে এবার যোগ দেওয়ার পরিকল্পনা করছে মালয়েশিয়া। চীনের মিডিয়া আউটলেট গুয়াংচাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ২০০৯ সালে প্রতিষ্ঠা পায় ব্রিক্স। এর পরের বছর জোটে যোগ দেয় দক্ষিণ আফ্রিকা। ব্রিক্সের শুরুর দিকে সদস্য রাষ্ট্র ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার উদ্দাক্ষর দিয়ে এই গ্রুপের নামকরণ করা হয়েছে। গুয়াংচাকে দেওয়া ভিডিও সাক্ষাৎকারে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের সিদ্ধান্ত নিয়েছি, খুব শীঘ্রই আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করা হবে। আমরা দক্ষিণ আফ্রিকা সরকারের কাছ থেকে চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষায় আছি।
পরে আনোয়ারের অফিসের একজন প্রতিনিধি বার্তা সংস্থা রয়টার্সের কাছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করেছেন। তবে নিজের সাক্ষাৎকারে আবেদন প্রক্রিয়ার বিস্তারিত জানাননি আনোয়ার। চলতি সপ্তাহে 3 দিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। মালয়েশিয়া ও চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে এমন উচ্চ পর্যায়ের সফর অনুষ্ঠিত হচ্ছে। তা ঠিক আগেভাগেই ব্রিক্সের অন্তর্ভুক্তির ব্যাপারে নিজেদের পরিকল্পনার কথা জানালো মালয়েশিয়া। চীনা প্রধানমন্ত্রীর এই সফরে বেইজিং এবং কুয়ালালামপুরের মধ্যে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হতে পারে। দুই দেশের মধ্যে 5 বছরের বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতাও পুনর্নবায়ন হতে পারে এই সফরে। বর্তমান বিশ্ব অর্থনীতিতে দাপিয়ে বেড়াচ্ছে পশ্চিমারা। সেই বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে গেল বছর সদস্য বাড়ানোর সিদ্ধান্ত নেয় ব্রিক্স। এরপরই চলতি বছরের জানুয়ারিতে সৌদি আরব, ইরান, ইথিওপিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরাত ব্রিক্সের সদস্য হয়। আরও অন্তত 40টি দেশ ব্রিক্সের সদস্য হতে আগ্রহ প্রকাশ করেছে। উদীয়মান অর্থনৈতিক দেশগুলো একজোট হয়ে বিশেষ করে চীন এবং রাশিয়ার বলয়ে ঢুকে যাওয়া পশ্চিমারা এখন বেশ চিন্তায় পড়ে গেছে। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, সুর পাল্টাল যুক্তরাষ্ট্র। টানা 8 মাস থেকে ইসরায়েল এবং হামাসের মধ্যে সংঘাত চলছে। এটির শেষ কোথায় সবারই অজানা। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে আরও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পথে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের যুদ্ধ পরিস্থিতি তৈরি শুরু হয়েছে। তবে হামাসের সঙ্গে সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্মতি থাকলেও আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ শুরু করেছে। মঙ্গলবার লেবানন সফরকালে হোয়াইট হাউসের বিশেষ দূত আমোস হোসস্টেইন বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িয়ে পড়েছে। এ অবস্থায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই যুক্তরাষ্ট্র নতুন যুদ্ধ ঠেকাতে কাজ করে যাচ্ছে। গত 8 মাস ধরে ইসরায়েল এবং লেবাননের সীমান্তে হামলা চলছে। অবশেষে গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত রকেট এবং ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়েছেন। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র লেবানন পার্লামেন্টে স্পিকার নাবি বেরির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে তিনি দ্রুত এই সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন। নাবি বেরির সঙ্গে সাক্ষাতের পর হোসস্টেইন সাংবাদিকদের বলেন, গত কয়েক সপ্তাহ ধরে আমরা এই অঞ্চলে নতুন উত্তেজনা লক্ষ্য করছি। তাই নতুন করে সৃষ্টি হওয়া এই উত্তেজনা বন্ধে বাইডেন প্রশাসন কাজ শুরু করে যাচ্ছে। বাইডেনের বিশেষ দূত সোমবার ইসরায়েল কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে বৈরুতে যান। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেচের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন এবং বিশেষ দূত হিজবুল্লাহর সঙ্গে চলমান উত্তেজনা নিয়ে সতর্ক করেছে। লেবাননের এই প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘাত অব্যাহত রাখলে ইসরায়েলে যে কোনো সময় ইরানি হামলা হতে পারে। হোচস্টেইন বলেন, দীর্ঘ সময় ধরে ইসরায়েল এবং হিজবুল্লাহর সংঘাতে দীর্ঘ সময় ধরে ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে। কূটনৈতিকভাবে দ্রুতই এই সমস্যার সমাধান করা উচিত এবং এটি খুবই জরুরি। রোববার থেকে শুরু হওয়া ঈদুল আজহা উপলক্ষে ইসরায়েলে হামলা বন্ধ রাখার ঘোষণা দেয় হিজবুল্লাহ। আর এ সময় লেবাননের সফরে গেলেন বাইডেনের বিশেষ দূত। এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় তার এই সফরের আশার সঞ্চার করবে বলে ধারণা করা হচ্ছে।
গাজায় নিহত বেড়ে 37,372, অপুষ্টিতে মৃত্যু হতে পারে 3500 শিশুর। 8 মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা 37,372 জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 85,452 জন। মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এসব তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল সীমান্ত দিয়ে ত্রাণ সামগ্রী ঢুকতে না দেওয়ায় এর মধ্যে চরম ক্ষুধায় গ্রাস করেছে ফিলিস্তিনবাসীকে। এমন পরিস্থিতিতে গাজায় অন্তত ৩,৫০০ শিশু অপুষ্টিতে মারা যাওয়ার ঝুঁকিতে রয়েছে। স্থানীয় গণমাধ্যমও জানিয়েছে, সোমবার রাতে নুসেরাত শরণার্থী শিবিরে পৃথক হামলায় কমপক্ষে 17 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর আহতদের স্থানীয় ইন্দোনেশিয়ান হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। Palestine Red Crescent Society post করা একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, তাদের স্বেচ্ছাসেবকরা মধ্য গাজার জাবালিয়া ক্যাম্পের কাছে হামলার শিকারের উদ্ধারে কাজ করেছেন। যে সময় নিহত এক ব্যক্তির মরদেহ ঢেকে রাখতে এবং গুরুতর আহত এক ব্যক্তির শরীর কাপড় দিয়ে ভালোভাবে জড়িয়ে রাখা হয়েছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, গাজায় ইসরায়েলি বিমান হামলার ফলে মানবিক দুর্ভোগ চরমে পৌঁছেছে। গাজার সঙ্গে সঙ্গে অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের পরিস্থিতিরও অবনতির দিকে যাচ্ছে। এই অঞ্চলগুলোতে গত বছরের 7 অক্টোবর এখন পর্যন্ত প্রায় 550 ফিলিস্তিনি নিহত হয়েছেন। অবশেষে থাইল্যান্ডও অনুমোদন দিল সমলিঙ্গ বিয়ের। সমলিঙ্গ বিয়েতে অনুমতি দিয়েছে থাইল্যান্ডের পার্লামেন্ট। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশে এমন বিয়ের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে এ সংক্রান্ত একটি বিল পাশ হয়েছে। খবর রয়টার্সের। LGBT অধিকার কর্মী এবং রাজনীতিবিদদের প্রচেষ্টায় 2 দশকেরও বেশি সময় আগে এই বিলটি পার্লামেন্টে আনা হয়েছিল, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে এত বছর সময় লাগলো সেটি পাশ হতে। পার্লামেন্টের নিম্নকক্ষর রাতাসাফায় জাতীয় পরিষদ আগেই পাশ হয়েছিল বিলটি। এখন সিনেটে পাশ হওয়ার পর সেটি থাইল্যান্ডের রাজার দরবারে পাঠানো হবে। রাজা অনুমোদন দিলে আইনে পরিণত হবে বিলটি। 2 দশক পর সিনেট বিলটি পাশ হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছে থাইল্যান্ডের সমলিঙ্গের বিবাহে থাকা অধিকার কর্মী এবং রাজনীতিবিদরা। সমলিঙ্গের বিয়ে সংক্রান্ত পার্লামেন্টারি কমিটির সদস্য ফেলেইফা শোকদাল বলেন, আধুনিক যুগে প্রেম ভালোবাসাকে কোনো সংস্কার দিয়ে বেঁধে রাখা যায় না। গত 20 বছর ধরে চেষ্টা করছি, আজ সফল হয়েছে। সিনেটে বিলটি পাশ হওয়ার মধ্য দিয়ে থাইল্যান্ডের ইতিহাসে একটি নতুন মাইল ফলক স্থাপিত হল। এই মাইল ফলকের কারিগর হিসেবে আমরা খুবই গর্বিত। তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন নজর রাখছে তাইপে। সংবেদনশীল তাইওয়ান প্রণালীতে চীনা সাবমেরিন দেখা গেছে। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বলেছে, তাইওয়ানের জেলেদের অনলাইন প্রকাশিত ছবিতে একটি চীনা পারমাণবিক সাবমেরিন ভাসমান চিত্র দেখা গেছে। এরপরই জাহাজটির উপর নজরদারি বাড়িয়েছে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। চীন থেকে তাইওয়ানকে বিচ্ছিন্নকারী সংকীর্ণ এই প্রণালী ঘিরে ঘন ঘন উত্তেজনা ছড়ায়। সেখানে প্রতিদিন নিয়ম করে চীন যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান পরিচালনা করছে বলে জানিয়েছে তাইওয়ান। কেননা স্বায়ত্তশাসিত এই দ্বীপরাষ্ট্রটিতে সার্বভৌমত্বের দাবি করে থাকে বেজিং। তবে চীনের এমন দাবি অস্বীকার করে তাইওয়ান। তাইওয়ানের মিডিয়া ভাসমান এই সাবমেরিনের ছবি প্রকাশ করেছে। এটিকে একটি পারমাণবিক সশস্ত্র জিন ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার ভোরে প্রণালীতে মাছ ধরার সময় একটি নৌকা তাইওয়ানের পশ্চিম উপকূল থেকে প্রায় 200 কিলোমিটার দূরের এই সাবমেরিনটির ছবি তুলেছিল। সাবমেরিনটির বিষয়ে জিজ্ঞাসা করা হলে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী ওয়ালিংটন কু বলেছেন, তারা গোয়েন্দা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, তবে কিভাবে তারা এটি পর্যবেক্ষণ করছেন সেই সম্পর্কে বিস্তারিত জানাতে অস্বীকার করেছেন তিনি। এ বিষয়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে বক্তব্যের জন্য অনুরোধ করা হলে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পায়নি রয়টার্স।